সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দুপুরতে ব্লগটা শুরু করলাম। কি কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভর্তার আইটেম করব। আজকে কোনো মাছ গোস খাওয়া হবে না, ভর্তার আইটেম করা হবে। আজকে আমার ছেলে স্কুলে গেছে, দেখি আজকে কি কি রান্না করা হবে তা আপনাদের দেখাই। যে চেপা শুটকি, লাল মরিচ দিয়ে ভর্তা, ধনে পাতা কাঁচামরিচ দিয়ে ভর্তা, সাথে রয়েছে কালি জিরা এবং রসুন এবং আলু ভর্তা করা হবে। এখন সব ভাজা হবে, ভেজে তারপর ভর্তা বানাবো। আলুটা সিদ্ধ বসায় দিব। আমার ছেলেটা আজকে স্কুলে গেছে তো তাই দেখা যাচ্ছে না ওকে। ওকে শুধু খাওয়ার টাইমে পাওয়া যাবে। এখন প্রায় স্কুল থেকে এসে আবার প্রাইভেট পড়তে যাবে। হয়ে গেছে আমার কালি জিরে এবং রসুন টালা। এখন আমি চাপা শুটকি আগে মরিচগুলো ভালোভাবে তেলে টেলে নিব, তারপরে পেঁয়াজ রসুন দিব, তারপরে শুটকি পরে টালবো তেলে। কাঁচামরিচ রসুন টালা হবে। শুকনো মরিচ টালা হয়ে গেছে, আলু সিদ্ধ বসায় দেওয়া হয়েছে। এখন আমি ধনিয়া পাতা ডালবো। আমার শুটকিটা ভেজে দিচ্ছি, আগে টালা শেষ। শুটকিটা ভাজা ভাজা নিতে হবে।
হয়ে গেছে আমার সব উপকরণ টালা, এখন ভর্তা বানাবো। কালিজিরা টালা শেষ, ধনিয়া পাতা, চাপা শুটকি সব টালা শেষ, এখন ভর্তা বানাবো। কালিজিরা ভর্তা বানানো শেষ। আমার ভর্তা বানানো সব শেষ।
ধনিয়া পাতা ভর্তা আছে, শুটকি ভর্তা আছে, কালিজিরা ভর্তা আছে।
এই যে বউ আর চাইল সব কিছু ধুয়ে নেওয়া হয়েছে। বউ বসানো হবে একটু পরে। বসানো হয়ে গেছে। মশলা কষাচ্ছি। মশলা কষানো হলে চালটা একটু ভালো করে ভেজে নিব, তারপরে গরম পানি দিয়ে দেবো। চুলে বসানো হয়েছে, আর চুলে গরম পানি বসানো হয়েছে। মশলা কষানো শেষ, চাল দিয়ে দেওয়া হয়েছে, চালটা ভেজে নেওয়া হয়েছে। এখন পানি দিয়ে দেওয়া হবে। এই যে গরম পানি দিয়ে দেওয়া হয়েছে। বলক উঠে গেছিল। বলক এসে পড়ছে। এখন চুলাটা ডিম করে ঢেকে রাখা হবে। আমার ছেলের খাবার রেডি, এখন আমার ছেলে খাবে।
আমাদের খাওয়া দাওয়া শুরু। হ্যাঁ খাও, খেয়ে বলো তোমার প্রিয় খাবার কেমন হয়েছে। ভর্তা বোয়া
ভালো হয়েছে।
দেখি আমি একটু খেয়ে। হ্যাঁ ভালো হয়েছে তো। সব ভর্তা দা মেখে মেখে খাও।
এখানে আমাদের ভিডিওটা শেষ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন। এখানে আমাদের ভিডিওটা শেষ। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। এখানেই শেষ। আল্লাহ হাফেজ।